আপনি কি টেলিগ্রাম থেকে ভিডিও দেখতে চান, তাও আবার টেরাবক্স অ্যাপ্লিকেশন ছাড়া? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ট্রিক্স দেখাবো যার মাধ্যমে আপনি খুব সহজে টেলিগ্রামের যে কোনো ভিডিও টেরাবক্স অ্যাপ্লিকেশন ছাড়াই দেখতে পারবেন। তো কী সেই ট্রিক্স জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে একদম শেষ পর্যন্ত দেখুন। আর যদি চ্যানেলে নতুন থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আপনি যে ভিডিওটি দেখতে চান সেই ভিডিওটির লিঙ্কটি কিন্তু আপনাকে এখান থেকে কপি করে নিতে হবে। তো সেই ভিডিওর লিঙ্কটি এখান থেকে কপি করে নেবেন টেলিগ্রাম থেকে। তো আমি এই ভিডিওটির লিঙ্ক কপি করে নিয়েছি। তো এরপর কিন্তু আপনাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। তো বেরিয়ে আসার পর আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমটি ওপেন করতে হবে। তো গুগল ক্রোমটি ওপেন করার পরে ওপরে সার্চ বারের উপর ক্লিক করে এখানে সার্চ করতে হবে টেরাবক্স লিঙ্ক ভিডিও ডাউনলোডার অনলাইন। তো এটি লিখে সার্চ করবেন। তো এটি লিখে যখনই আপনি সার্চ করবেন তো আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইট পেয়ে যাবেন। তো আপনি স্ক্রোল করবেন, দেখবেন 2 নম্বরে যে ওয়েবসাইটটি শো করছে টেরাবক্স ডাউনলোডার.pro আগস্ট 2025। তো ওই ওয়েবসাইটের উপর ক্লিক করতে হবে। তো যখনই আপনি ওই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন ইন্টার টেরাবক্স লিঙ্ক বলে যে অপশনটি আছে, এখানে কিন্তু আপনাকে যে লিঙ্কটি কপি করে এনেছিলেন সেই লিঙ্কটি কিন্তু এখানে পেস্ট করতে হবে। তো আমি সেই লিঙ্কটি পেস্ট করে দিলাম। তো আপনিও পেস্ট করে দেবেন। তো এখানে দেখুন ফার্স্ট প্লে বলে যে অপশনটি আছে ওইটার উপর ক্লিক করবেন। তো ওইটার উপর যখন আপনি ক্লিক করবেন তো আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন ডাউনলোড বলে যে নিচে অপশন পাবেন ওইটার উপর ক্লিক করবেন। তো সঙ্গে সঙ্গে কিন্তু এই ভিডিওটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি গ্যালারি থেকে সেই ভিডিওটি দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে টেলিগ্রামে যে কোনো ভিডিও টেরাবক্স ছাড়াই দেখতে পারবেন। তো এই ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।